ভালো হয় না দিদা।
Hi guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঠাকুর ঘর থেকে ভিডিও স্টার্ট করছি। তো ঠাকুর দেবো এখন সাড়ে দশটার মতো বাজে। চলো গোপালকে আজকে স্নান করাবো। আর গোপু আজকে স্নান করে উঠে আইয়া এই ড্রেসটা পরবে। ওকে চলো আসছি পরে। তুমি রেডি স্নান করার লিগা? কালকে এরম সময় কত গোপাল আসিল, আজকে তুমি একা, তুমি একা। চলো স্নান করবা। রেডি রেডি টিং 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 টিং। কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো? বা খাইছো সবাই? সকালের, এখন না। টাটা, পরে আসছি। আমি এখন আমার জায়গায় গিয়ে বসবো। চলো চলো। হুম, কমপ্লিট। এই দেখো আমি কত সুন্দর করে সাজুগুজু করছি, দেখো দেখো। হুম, চলো। তো দেখো আজকে দুপুরের খাওয়ায় আছে ভাত, লেবু, লবণ আর মাটন। আমার ভাতটা কি সুন্দর গোল রয়েছে, আর ওটা দেখো এখন তো ও ভেঙে নিয়েছে, বাট আগেই ভেঙে গিয়েছে আনতে আনতে।
ভাঙছি আমি।
আর সাথে আছে সালকিনি ভানা সাতিয়া। চলো চটপট খেয়ে নি। অনেক সময় পরে আসলাম আর আমি রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়ি। অ্যাকচুয়ালি ফ্রেন্ডের প্রোগ্রাম আছে আজকে, তো ওকে সাজিয়ে দিতে বললো। আজকে আমি মেকআপ আর্টিস্টও হয়ে গেলাম, যাই হোক। তো ওকে আর কি সাজিয়ে দেওয়ার জন্য, তো চলো সাজিয়ে দেবো। আর মার সাথে একটা জায়গায় যাব। আমি অ্যাকচুয়ালি ফ্রেন্ডের বাড়ি থেকে বের হওয়ার পর মাকে কল করবো, মা আসবে, তারপরে যাব, তারপরে মাসিদের বাড়ি যাব। তো চলো আমি আগে রেডি হয়ে নিই। ড্রেসটা শুধু পরেছি, আর ড্রেস ওয়েট ये रहा। ये पहने हैं हम शॉर्ट कुर्ती, और इसे क्या बोलते हैं কি জানি কয় এটাকে, এরা মুখে আসছে না। আচ্ছা থাক, তোমরা বুঝে নাও এটা কি কি বলে, সরি প্যান্টটা কি কি বলে। চলো পরে আসছি। আইগা মা, আমি ওর বাড়ি চিনি না, তাই উনি আমাকে নিতে এসেছেন। চলো ওদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
লতা কি হুম এটা ঢুকাই, ইয়ো এখানে একটা আছে।
আরে বাবা, মুখটা হিলানি বন্ধ কর, চোখ বন্ধ কর। হুম, বাড়িতে চলে এসেছি আমি। মেকআপ তো দেখলি, মেকআপ আমার জলদি শেষ হয়ে গেছিলো। আর মায়ের মিটিং সাতটা থেকে, তো মিটিংয়ের সময় ছিল আর মাও রেডি হয়নি, তো বাড়িতে চলে আসলাম। যেহেতু বেশি দূর না আমার ফ্রেন্ডের বাড়ি, দু মিনিটের রাস্তা বলো। তো বাড়িতে চলে আসলাম। আমার মেকআপের জিনিসগুলো আমি রেখে দিয়েছি। এখন দিদুনকে চা বানিয়ে দিব, ওদিকে মা রেডি হচ্ছে। দিদুনকে চা বানিয়ে দিলে দেখি আমি এটা চেঞ্জ করতে পারি, আমার গরম লাগছে। চলো পরে আসছি, চাটা বানিয়ে নিই। হ্যাঁ তোমরা বলো তো এরকম রান্না করে আসলে কি এরকম লুকিয়ে লুকিয়ে এই জিনিসটা খাও?
মা যদি দেখে শেষ, যদিও কিছু বলবে না, তাও লুকিয়ে খাওয়ার মজাটাই আলাদা। এত কাম করার লাভ নেই। এক পিসও কি খাবি? এটা খাই না। ভিডিও হইতাছে, যাও। খালি আগা।
আচ্ছা আমরা ভিডিও করতেছি, ভিডিও করতেছি, যাও।
দাঁড়া দাঁড়া, হে দুধ
আরে ভিডিও করতেছে তো, আরে মা ভিডিও করতেছে, যাও না।
ভিডিও করতেছি, আইস না।
তুই দুধ খাইতেছস না?
আর একটুই খামো দুধ, বেশি দুধ খামো না।
ইস রাম,
হ্যাঁ খাইয়া লাইছি আমি এমন দুধ সত্যি।
দুধ আমার।
বহুত বাঁচানোর চেষ্টা করছি।
মশলা খাবি? মশলা খাবি? আমি শুধু মশলা খাইছি, তুইও শুধু মশলাই খা। আগাই পড়ছে এখানে।
মানুষের ঘরে ঘরে চিনি চুরি করে আর তুই মাংস চুরি করিস।
চলো রেডি হয়ে গেছি, আর ড্রেস চেঞ্জ করলাম না, আমি এদিকে নেল পলিশ লাগিয়েছি।
হ্যাঁ।
খাই কেমনে? না না,
Same to you.
চলো মা আগে মিটিংয়ে যাবে, তারপর যাবো মাসিদের বাড়ি। চলো।
সম্মানীয়।
আজকে ওই কলেজে, তারপরে ওই বিষ্ণুবাবু, তারপরে ঘুরে আসার পরে তো স্যারকে দেখুন স্যার ওষুধটা ভালো নেই, সব কোথায় সপ্তমীর দিন সকালে বুকিং করে রাখ।
আও বাজারে ওই যে দোকানের সামনে কোনো সময় ফ্রি মাইন্ডে যদি তা তুমি আমার একটা ফোন করো, যদি কালকে হয় তো কালকেই ফোন করো, আমি তোমার সিম মোবাইল মোবাইলটা শুদ্ধ দেখাবো, ঠিক আছে?
আমার বেশি দিও না, কি তোমার মুখটা এরকম কি লেগা? ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
জানাই পাবো।
ঠিক আছে, তুমি আমার জানা দিও তখন। কি? না না আমি সারাদিনে স্নান করে না, এখন স্নান করছে। দেখাও দেখাও দেখাও, মাসির উপরে দেখাও, মাসির উপরে দেখাও।
বহুত ঠান্ডা, ঠান্ডায় শীত করতেছে, এত ঠান্ডা মানে করে লাভ নেই, তার লেগে এখন স্নান করছে।
তুমি হলে তখন প্লাস্টিকটা ছিঁড়েই লইতা।
এইভাবে গিট্টু খোলার টাইমে যে ধৈর্যটা রাখছো, সংসার করার টাইমে এই ধৈর্যটা রাখিস।
ঠিক।
যে রাধে সে চুলো বাঁধে, বুঝছো তো?
ওকে,
আবার কও কথাটা।
যে রাধে সে চুলো বাঁধে। ধরো ঢুকাও।
আর পোলাটা কই যাইব?
পোলার খাইতে লাগবো না।
এত সামনে থেকে মানুষ তুললে
জায়গা ওই রুমে জায়গা মুরগি বাড়িতে চলে এসেছি।
মানে তুলতে পারলে হচ্ছে না।
টিপ লাগিয়ে গিয়েছিলাম, তার টিপ উঠে গেছে ঘামের চোটে। যাওয়ার টাইমে বৃষ্টি ছিল, আসার কোথায় বৃষ্টি কোথায়। চলো রুমটা গুছাই, স্যার এসেছে। চলো একবারে খাওয়ার সময় আসছি।
শুনুর পাতে কম হয়েছে তো।
তো খাওয়া দাওয়া শেষ, এখন চুলটা বাঁধবো, তারপরে শুয়ে পড়বো, এডিট করবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি তোমাদের একটু একটু ভালো লেগেছে।
জানি না কত মিনিটের ভিডিও হয়েছে, অনেক কম হয়েছে, দশ বারো মিনিটের। যাই হোক, চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, তোমরাও সবাই ভাত খেয়ে ঘুমিয়ে পড়ো, বাই বাই। ও এখন তো তোমরা ঘুমাবে না, এই ভিডিও তো সন্ধ্যার সময় পোস্ট হবে। যাই হোক, তোমরা এখন সবাই চা বিস্কুট খাও, রেস্ট করো, ঘুরতে যাও, টাটা, আমি যাই ঘুমাই।